ভারত কখনোই চায় না বাংলাদেশের সাথে সম্পর্ক বিনির্মাণ করতে। তারা চায় এখানে একটি রাজা এবং প্রজা, অর্থাৎ দাসত্বের যে কূটনীতি, এই দাসত্বের কূটনীতি বিনির্মাণ করতে। ভারত যদি তার তিন দিকে বর্ডার বন্ধ করে দেয়, আমি নিশ্চিতভাবে বলতে পারি বাংলাদেশের মানুষ তিন বেলা খাবে, পেট ভরে খাবে, মাছে ভাতে খেয়ে ভালোভাবে দিন যাপন করবে। কিন্তু ভারত যদি তার বর্ডার বন্ধ করে দেয়, তার বাণিজ্য বন্ধ করে দেয়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমাদের তিন দিকে ভারতের যে স্টেটগুলো রয়েছে, রাজ্যগুলো রয়েছে, এই রাজ্যগুলোর অসংখ্য মানুষ তিন বেলার জায়গায় দুবেলা খেয়ে থাকতে হবে।
আজকে মিডিয়া নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে, ভারতবর্ষের যে মিডিয়া সেটা আন্তর্জাতিক স্বীকৃত যে এই আমাদের ভারতবর্ষের মিডিয়া সব থেকে বেশি মিথ্যা খবর রটায়, এটা তো প্রত্যেকে জানে।
আমাদের দাদা খুব চমৎকার ভাবে বললেন। আমি এখন ওনাকে যদি প্রশ্ন করি বা প্রশ্ন রাখি, এই যে ধরেন আমাদের ময়ূরপঙ্খী সাংবাদিক ময়ূখ, তিনি লাফিয়ে লাফিয়ে বাংলাদেশ সম্পর্কে যে নেতিবাচকতা, যে মিথ্যাচার, মিথ্যা তথ্যের মাধ্যমে এক প্রকারের মানে অনর্গল প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, এর বিরুদ্ধে ভারতীয় সরকার তথা ভারতের দায়িত্বশীল যারা আছেন সরকারের পক্ষ থেকে কোনো ধরনের অ্যাকশন নেওয়া আজ পর্যন্ত হয় নাই। এমনকি দেখেন আমাদের বিভিন্ন গণমাধ্যমে উঠে আসছে ভারতের 49টি মূলধারার গণমাধ্যম, তারা বাংলাদেশ নিয়ে ভুয়া খবর প্রতিনিয়ত ছড়িয়ে যাচ্ছে। এই যে 49টি ভুয়া গণমাধ্যম বাংলাদেশ নিয়ে প্রতিনিয়ত মিথ্যাচার চালিয়ে যাচ্ছেন, এর পরিপ্রেক্ষিতে ভারত সরকারের অ্যাকশন কি? কোনো প্রকারের অ্যাকশন নেই, কোনো প্রকারের ধরেন যে এর বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেই, কোনো অ্যাকশন নেই, কিচ্ছু নেই। তার মানে এখান থেকে পরিষ্কার যে ভারত সরকারের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ ইন্ধনে এই মিডিয়াগুলো বাংলাদেশ সম্পর্কে মিথ্যাচার চালিয়ে যাচ্ছেন, মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছেন। আজকে আমাদের দাদা বলছেন যে এটা সরকারের কোনো সিদ্ধান্ত নয় কিংবা সরকার এটা করে নাই, এটা সেটা। আরে ভাই, সরকার বিজেপি তো একাকার। ভারতে যারা দায়িত্বে রয়েছেন এবং ভারতীয় বিজেপি, এই সরকার এবং বিজেপির মধ্যে বিন্দু পরিমাণ কোনো ফ্র্যাক আছে, কোনো ডিফারেন্স আছে?
এটা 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 শুধু বাংলাদেশ নিয়ে খবর, মিথ্যা খবর নয়, বাংলাদেশ নিয়ে শুধু করেনি।
নো, প্লিজ, আমি শেষ করি, আমি শেষ করি। আজকে যখন আমার বাংলাদেশ হাই কমিশনে ভারতীয় উগ্রবাদী ওই হিন্দুত্ববাদী সংগঠনের সন্ত্রাসীরা হামলা চালালেন, এর পরিপ্রেক্ষিতে ভারত সরকারের কোনো কড়া স্টেটমেন্ট কিংবা কোনো স্টেপ কিংবা কোনো সিদ্ধান্ত আমরা পাই নাই। আমরা তখনই জানিয়েছিলাম, ভারত সরকার যদি আমাদের দূতাবাসগুলোকে, অর্থাৎ ভারতের যে দূতাবাসগুলো রয়েছে এই দূতাবাসগুলো নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে ভারত সরকারের উচিত জাতিসংঘের কাছে আহ্বান জানানো, জাতিসংঘ যাতে ভারতে শান্তিরক্ষী পাঠায় এবং সেই শান্তিরক্ষী সদস্যদের দিয়ে দূতাবাসগুলো নিরাপত্তা বৃদ্ধি করে। সেই জায়গায় বাংলাদেশ সরকার আহ্বান জানিয়েছিল, আমরা ভারত সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত থাকব, আমরা আরো বেশি শান্তিরক্ষী জাতিসংঘের মাধ্যমে পাঠিয়ে ভারতীয় সরকারকে সহযোগিতা করব, যাতে সেই শান্তিরক্ষীদের দিয়ে ভারত সরকার তার দেশের দূতাবাসগুলো নিরাপত্তা বৃদ্ধি করবে এবং নিশ্চিত করবে। আমরা কিন্তু আহ্বান জানিয়েছি, সহযোগিতা করার আশ্বাস দিয়েছি। এখন দাদা আপনি বললেন যে ভারত সরকার বরাবরই বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নতি করতে প্রস্তুত রয়েছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে।
হুম।
এখন আপনাকে প্রশ্ন করি, এই যে ভারতের শীর্ষ কূটনীতিক পররাষ্ট্র সচিব গত পরশুদিন বাংলাদেশে আসলেন, আমাদের দেশ ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের মাধ্যমে দ্বিতীয়বার যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, ভারতীয় তাবেদার, ভারতীয় কৃতদাস হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, তার চার মাস পেরিয়ে গেল। এই 4 মাসে ভারত কি একটা বারের জন্য তাগিদ ফিল করে নাই যে বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, বাংলাদেশ আমাদের নেইবার কান্ট্রি, বাংলাদেশের সাথে সম্পর্ক বিনির্মাণ করতে হলে ভারতের শীর্ষ পর্যায়ের কোনো কূটনীতিক বাংলাদেশে পাঠানো উচিত? তাহলে এই 4 মাসে কেন পাঠালেন না? ওয়াই? একটা বারের জন্য ভারত এই তাগিদ ফিল করলেন না যে বাংলাদেশ আমাদের লাগবে, বাংলাদেশ যেহেতু আমাদের পাশে, বাংলাদেশ যেহেতু আমাদের প্রতিবেশী দেশ। ইতিমধ্যে ভারতের প্রত্যেকটি প্রতিবেশী দেশ মানে তাদের যে লাইন, প্রতিবেশী লাইন, সেখান থেকে ছিন্ন হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। সেই জায়গায় ভারত তাগিদ ফিল করে একটা বারের জন্য কোনো কূটনীতিককে বাংলাদেশে পাঠায় নাই, একজন আসে নাই। তাহলে এখন কেন আসলেন? এখন এজন্যই আসলেন যখন বাংলাদেশে তীব্র প্রতিবাদ শুরু হলো, রাজনৈতিক দলগুলো ভারত বিরোধী, আগ্রাসন বিরোধী, আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে প্রকাশ্যে রাজপথে নামলেন, bnp নামলেন, জামাত নামলেন, তখনই ভারতের যে গিট্টি, মোদী সরকারের যে কোমরের গিট্টি, সেটি লুজ হয়ে গেল। কারণ মোদী সরকার শুরুতে মনে করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো একটা নাথিং, যেন তেন ব্যক্তি, কিন্তু পরক্ষণে টের পেয়েছি তিনটি মাস মোদী সরকার আন্তর্জাতিক লবিগুলোতে, ইন্টারন্যাশনাল প্রত্যেকটি জায়গায় মোদী সরকারের বিরুদ্ধে বাংলাদেশ নিয়ে মিথ্যাচার চালিয়ে গেছেন, কিন্তু ধোপে টিকতে পারেন নাই। কারণ তিনি বুঝতে পারেন নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়, ইন্টারন্যাশনাল প্লেয়ার। যখনই এই মোদী এবং মোদীর লবিস্টরা ইউরোপ, আমেরিকায় বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার, বাংলাদেশের বিরুদ্ধে নানাবিধ মিথ্যা নিউজের মাধ্যমে এই সরকারকে একটি অবৈধ সরকার বলে প্রচার করেছে, প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, তখনই ইউরোপ আমেরিকা বলেছে no, that is absolutely wrong news, fake news. আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস কে, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কাজ করেছি অতীতে এবং আমরা জানি তিনি একজন গ্লোবাল ব্যক্তিত্ব, ইন্টারন্যাশনাল একজন ব্যক্তি। সুতরাং তাকে নিয়ে তোমরা যে মিথ্যাচার করছো, এই মিথ্যাচার আমরা বিশ্বাস করি না, এটা গ্র্যান্টেড নয়। এরপরেই মোদী টের পেয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে খেলতে গেলে হিতে বিপরীত হবে। এরপরেই তিনি বাধ্য হয়েছেন ভারতের শীর্ষ কূটনীতিক তাদের পররাষ্ট্র সচিবকে বাংলাদেশে পাঠাতে। এর আগে কিন্তু পাঠান নাই। এর আগে তিনি আন্তর্জাতিক এরেনায় বাংলাদেশ নিয়ে মিথ্যাচার চালিয়ে গেছেন, কিন্তু তার এই মিথ্যাচার আন্তর্জাতিক দরবার, আন্তর্জাতিক সম্প্রদায় খায় নাই, তারা এটাকে অ্যাকসেপ্ট করে নাই, এটাকে তারা অ্যাকসেপ্টেন্সি দেয় নাই। এরপরে এই মোদির ঘুম মানে ভেঙেছে এবং তার যে দিবাস্বপ্ন, এই দিবাস্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। আর দাদা আপনি বলছেন যে ভারত বরাবরই চায় বাংলাদেশের সাথে সম্পর্ক বিনির্মাণ করতে, এটি একবারই ডাহা মিথ্যাচার, একবারই মিথ্যা প্রতারণা। ভারত কখনোই চায় না বাংলাদেশের সাথে সম্পর্ক বিনির্মাণ করতে, ভারত কখনোই চায় না বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে। তারা চায় এখানে একটি রাজা এবং প্রজা, অর্থাৎ দাসত্বের যে কূটনীতি, এই দাসত্বের কূটনীতি বিনির্মাণ করতে। আপনি কিছুক্ষণ আগে বললেন ওই রিলায়েন্স, ওই আম্বানি, আদানি, তারা পাকিস্তানে ব্যবসা করে। হ্যাঁ করে। ব্যবসার নীতি কি? যে কোনো দেশ আরেকটি দেশের সাথে ব্যবসা করবে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি প্রশ্ন করেন ওই ভারতীয় যে মানে ধনকুবের,
জি, প্রিয় দর্শক, আমরা ফারুক হাসানকে শুনতে পাচ্ছি না। আপনার অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আমরা
আমি একটু উত্তরটা দিয়ে দিই, একটু ছোট্ট করে উত্তরটা দিই।
হ্যাঁ, এখন ফারুক হাসান বলুন, হ্যাঁ, শেষ করুন।
না আমি শেষ করি, এটি কখনোই সম্ভব নয় যে পাকিস্তানকে দাসের চোখে, কৃত দাসের চোখে, গোলামের চোখে দেখে ভারত ব্যবসা করবে, ভারত কূটনীতি সেট করবে, এটি ভারত কখনোই করতে পারবে না। কারণ ভারত জানে, ভারতের বন্দুকগুলো আমরা দেখেছি যখন পাকিস্তানের সীমান্তে ভারতীয়
জি, জনাব ফারুক হাসান, শোনা যাচ্ছে না আপনাকে। আমরা
আমি একটু ছোট্ট করে দিই। আমি সম্প্রতি শ্রীলঙ্কাতে গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানেও কিন্তু ভারতের তরফ থেকে চুপ।
জেনে সেভাবে কূটনীতি নির্ধারণ করে। আর বাংলাদেশের বেলায় কি করে? বাংলাদেশের বেলায় পাখির মতো বাংলাদেশের জনগণকে হত্যা করে। এই হচ্ছে আমাদের নীতি। আজকে ভারতীয়রা হুমকি দিচ্ছে বাংলাদেশ নিয়ে যে ভারত পেঁয়াজ বন্ধ করে দিবে, চিনি বন্ধ করে দিবে, কাপড় বন্ধ করে দিবে, সীমান্ত বন্ধ করে দিবে। আরে ভাই, ভারতের পেঁয়াজ না হলে আমাদের কি যায় আসে? পাকিস্তান থেকে আমদানি করে
জি, তার মানে এখানে
না, আমি একটু ছোট্ট করে উত্তর দিই।
ফারুক হাসান, আপনার লাইন ইন্টারনেট কানেকশনটা বারবার হচ্ছে।
বিষয়টা হচ্ছে একটা সরকারের
জি, দীপক ভাই, একদম একদম এক মিনিট, এক মিনিট, এরপর আমি
একদম এক মিনিটেই দিচ্ছি। একটা সরকার কোনো রাজনৈতিক দলের বিভিন্ন বক্তব্যের মধ্যে যায় হয় না।
মানুষ এক বেলা মানে না খেয়ে থাকবে এরকম নজির কখনোই আপনি পাবেন না, একবারে নিশ্চিত থাকবে।
আসছি ফারুক হাসান, আসছি। আপনার ইন্টারনেট কানেকশনটা প্রবলেম করছে বারবার। জি জি
আমাদের বিদ্যুৎ চলে গেছিল, আমি দুঃখিত, তারপরে শেষ করবো অল্প সময়ের মধ্যে। আমি নিশ্চিত করে বলছি, ভারত যদি তার তিন দিকে বর্ডার বন্ধ করে দেয়, আমি নিশ্চিতভাবে বলতে পারি বাংলাদেশের মানুষ তিন বেলা খাবে, পেট ভরে খাবে, মাছে ভাতে খেয়ে ভালোভাবে দিন যাপন করবে। কিন্তু ভারত যদি তার বর্ডার বন্ধ করে দেয়, তার বাণিজ্য বন্ধ করে দেয়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমাদের তিন দিকে ভারতের যে স্টেটগুলো রয়েছে, রাজ্যগুলো রয়েছে, এই রাজ্যগুলোর অসংখ্য মানুষ তিন বেলার জায়গায় দুবেলা খেয়ে থাকতে হবে, অনেক মানুষকে না খেয়ে থাকতে হবে, কারণ তারা অনেকাংশেই বাংলাদেশের উপরে ডিপেন্ডেন্ট, নির্ভরশীল।
সুতরাং ভারত যতই হুমকি দোক ধামকি দোক, এটা স্রেফ তাদের লোক দেখানো, ভারতের কাছে, ভারতীয় জনগণের কাছে মানে নিজেকে বড় করে তোলা, মহিমান্বিত করে তোলার একটা মানে অশুভ চিন্তা ছাড়া অন্য কিছু নয়।
হুম।
এই জায়গায় আমরা বলেছি, ভারত আজকে যে বাংলাদেশের সাথে সম্পর্ক বিনির্মাণের চিন্তা করছে, এটা বাংলাদেশের জনগণ আর কোনোদিন হতে দেবে না, একবারেই না। ভারতের স্বপ্ন ছিল bnp কিংবা বড় কোনো দল হয়তো ভারতের কাছে নমনম করবে, জি হুজুর করবে, সেটাও ভারতের মানে এই চিন্তায় ঘুরে বালি, ভারতের এই চিন্তায় একবারে গুলে বালি ছিটিয়ে দিয়েছে bnp র শীর্ষ নেতারা, bnp র
এবার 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 আমি বলি, এবার একটু আমি বলি, শুরু করি।
জি,
আমি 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 চাই
সিদ্ধান্ত। ওই সিদ্ধান্ত
জি,
আপনি, আমি শুনুন শুনুন,
বাংলাদেশে আর কোনোদিন বাস্তবায়ন হবে বলে আমি মনে করি না, আমি বিশ্বাস করি না।
ঠিক,
দাদা, আরেকটি কথা আপনি বললেন, আজকে দেখেন বিজেপি অর্থাৎ বিজেপি সরকার, তারা নিজে কখনো কাজ করে না, তারা তাদের যে সন্ত্রাসী সংগঠন আরএসএস এবং বিজেপির উগ্রবাদী যারা রয়েছে তাদেরকে দিয়ে করে।
জি।
আপনি বললেন ভারতের কোনো শীর্ষ নেতা মিথ্যাচার করেন, এই যে দেখেন আপনি অমিত শাহের কথা বলছিলেন, অমিত শাহ কিছুদিন আগে একটা বক্তব্যে বলেছিলেন বাংলাদেশিদের যেখানেই পাবেন সেখানে ঝুলিয়ে রাখবেন, আমরা ঝুলিয়ে রাখবো, ঝুলিয়ে পিটাবো, এরকম একটা বক্তব্য ঝাড়খণ্ডে তিনি দিয়েছিলেন, বিজেপির শীর্ষ নেতা এবং বর্তমান ডিফেন্স মিনিস্টার অমিত শাহ। এই যে বিবিসির নিউজ দেখেন। আর
হুম, হুম।
হ্যাঁ ঠিক আছে।
আপনি বললেন অমিত শাহ মিথ্যাচার করে না,
আপনি এবার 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 আপনি অনেকগুলো একই রিপিট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
অমিত শাহ মিথ্যাচার করে না কোথায়?
এবার আমি একটু বলি, আপনার উত্তরগুলো দিই।
জি, জি। না, দীপক ব্যাপারী কিন্তু মোটেও অমিত শাহের কখনোই পক্ষপাতিত্ব করে কথা বলেনি, বিজেপির পক্ষপাতিত্ব কখনোই করেনি, করে বলেনি। সবসময় তিনি বরাবর বলে গেছেন বিজেপি।
আমি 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 একটু ছোট্ট করে উত্তরটা দিই।
জি, ছোট্ট করে, ছোট্ট করে দীপক দা।
আপনি নতুন যে সরকার হয়েছে সেই সরকারের বিদেশ দপ্তরের আপনি যদি কোনো সচিব হন, আশা করি, বা বিদেশ মন্ত্রী হন, আমি খুব খুশি হব।
হুম।
আপনাকেই বলছি। তো বিষয়টা হচ্ছে, আপনি যদি বিদেশ মন্ত্রকের কোনো সচিব কিংবা বিদেশ মন্ত্রী দায়িত্ব পান, আমি খুব খুশি হব।
হুম,
বিষয়টা হচ্ছে, বিষয়টা কি জানেন, একটা দেশের সরকার, রাজনৈতিক দল, মিডিয়া, সাধারণ মানুষ, এগুলো কিন্তু এক জিনিস নয়, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা। আজকে মিডিয়া নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে, ভারতবর্ষের যে মিডিয়া, সেটা আন্তর্জাতিক স্বীকৃত যে এই আমাদের ভারতবর্ষের মিডিয়া সব থেকে বেশি মিথ্যা খবর রটায়, এটা তো প্রত্যেকে জানে।
হুম,
এবং শুধুমাত্র বাংলাদেশ নিয়ে করছে, বাংলাদেশ নিয়ে করছে, এই যে যারা এটা বলছেন আপনাদের মধ্যে, আমি এটা বলছি এটা সর্ববি মিথ্যা। তার নিজের দেশের মানুষ সম্পর্কে, নিজের দেশ সম্পর্কে মিথ্যা খবর তারা রটায়, নিজের রাজ্যকে ভেঙে টুকরো করার জন্য ক্যাম্পেনিং করে, নিজের রাজ্য সম্পর্কে, নিজের দেশ সম্পর্কে মিথ্যা খবর রটায়।
হুম,
এমনকি তারা এটাও রটায় যে রাম মন্দিরে যে যে রাজনৈতিক দল বা ব্যক্তিরা যায়নি তারা হিন্দু বিরোধী। ভারতের লোক, যে হিন্দুরা রাম মন্দির উদ্বোধনে যায়নি সে সমস্ত হিন্দুরা হিন্দুই নয়। অর্থাৎ বিজেপি তৈরি করা হিন্দুত্বকে যারা মান্যতা দেবে না তারা হিন্দুর মধ্যে পড়ে না।
হুম,
অর্থাৎ হিন্দু তারা যারা গলায় জয় শ্রীরাম বলবে, মুসলিমকে কাটতে বললে কাটবে, দলিতকে মারতে বললে মারবে, এবং নরেন্দ্র মোদী হচ্ছে হিন্দু হৃদয় সম্রাট। অতএব এইগুলো যদি মানে তাহলে সে হিন্দু। এবার বিষয়টা আসি, উনি অনেকগুলো অভিযোগ করেছেন, তার মধ্যে আমি একটা বলি যে উনি গুলিয়ে ফেলেছেন।
না না, জাস্ট লম্বা লম্বা করে না, জাস্ট 10-15 সেকেন্ডের জন্য।
হ্যাঁ, লম্বা ছোট করেই বলছি। উনি সরকারের পদক্ষেপ নিয়ে আর মিডিয়ার পদক্ষেপকে গুলিয়ে ফেলেছেন। ভারতবর্ষের মিডিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য আইন আছে, কিন্তু আইনটা প্রয়োগ করবো এটা কে, কে কমপ্লেন করবে? আমি নিজে বলছি, আমরা ফেক নিউজের বিরুদ্ধে ছোট ছোট চ্যানেল, এই যে শফিকুল ইসলাম বা এই যে আরামবাগ টিভি, এরকম টাইপের যে চ্যানেলগুলো রয়েছে, এর বিরুদ্ধে আমরা বহু লোক আমরা মামলা করেছি, কিন্তু প্রত্যেকটা মামলা গিয়ে হাইকোর্টে গিয়ে সেখানে হাইকোর্টে বিজেপি সমর্থিত যারা উকিল বা বিচারপতি আছেন তারা রীতিমতো সেই কেসগুলোকে তাদেরকে একটা সুরক্ষার রক্ষা কবচ দিয়ে রেখে দেয় পেন্ডিং করে। এটা নতুন নয়, এটা রয়েছে।
কিন্তু তার মানে বিচার ব্যবস্থা থেকে শুরু করে মিডিয়া ব্যবস্থা সম্পূর্ণ একটা খারাপ অবস্থায় আছে ভারত।
আরএসএস প্রত্যেক
ভারতের উঁচু গলায় কথা বলা মোটেও মানায় না, ভারতের উঁচু গলায় কথা বলা মোটেও মানায় না।
এটা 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 ছিল না, এটা এটা ছিল না, এটা ছিল না, এটা
একটা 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 মানে কি বলবো, নিয়ন্ত্রণহীন একটা দেশ, নিয়মহীন একটা দেশ, যে দেশের মিডিয়া, তার মানে আমরা তাদেরকে তুচ্ছ করে কথা বলা উচিত এখন থেকে।
না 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 না, এটা আমি দেশের ব্যাপারে, দেশ দেশ দেশের ব্যাপারে আমি দেশের দেশের ব্যাপারে না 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 না,
কোনোভাবেই ভারতের পুরো সিস্টেমটা এখন থেকে পুরো সিস্টেমটা একটা ভঙ্গুর সিস্টেমের একটা দেশ। দুঃখিত যে এভাবে বলতে হচ্ছে আমাদেরকে, যে দেশের মিডিয়াকে নিয়ন্ত্রণ করতে পারে না, যে দেশের বিচার বিভাগ মিডিয়াকে ছাড় দেয়, মিডিয়ার প্রপাগান্ডাকে ছাড় দেয়, যে দেশের সরকার মিডিয়ার প্রপাগান্ডাকে উৎসাহ দেয়, ওই দেশের বিষয় নিয়ে আমার বাংলাদেশে আমি মনে করি যে কথা বলা উচিত।
ভুল হচ্ছে, ভুল হচ্ছে সাগরবাবু, ভুল হচ্ছে, ব্যাখ্যাটা ভুল হচ্ছে। আবার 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 ভুল ব্যাখ্যা হচ্ছে, ভুল ব্যাখ্যা হচ্ছে।
মেজর জিল্লুর রহমান, প্লিজ। মেজর জিল্লুর রহমান, না না ভুল না, অবশ্যই সত্যিকারের ব্যাখ্যা।
এখানে বিজেপি করছে, বিজেপি করছে, ভারত না। আমি বারবার বলছি ভারত না,
আমি ভারত না, ডেফিনেটলি ভারতে আপনি তো এটা প্রশ্ন দেন, আমি জানি।
বিজেপি মানে ভারত নয়।
আমি বলছি ভারত সরকার, ভারত সরকার মানে তো ভারত। আমরা ভারতের যখন কথা বলবো, ভারতের সরকার যখন কথা বলবো, আমরা ভারত বুঝবো। ভারত যখন সরকার নীরব থাকে কোনো কিছুতে, ভারতের সরকার যখন নীরব থাকে কোনো কিছুতে, আমরা তখন ভারতকে বুঝি।
সরকারিভাবে বাংলাদেশের বিরুদ্ধে কোন রকম কথা কিন্তু এখনো হয়নি। সরকারিভাবে কোনো কথা ভারত সরকার বলেনি।
না, ভারত তো নীরব, শুনুন, যে কোনো বিষয়ে নীরবতা, নীরবতা এবং নীরবতা আর সরবতা, এই দুটা থেকে মানুষ বুঝে নেয় এর কার কি অবস্থান।
বিজেপি বা গদি মিডিয়া যে মন্তব্য করেছে তার দায় কিন্তু ভারতের নয়।
এখানে বুঝতে হবে, কবিরাও অনেক কথা বলে গেছে যে নীরবতা মানেই হলো সম্মতির লক্ষণ।
না, ভুল হচ্ছে, ব্যাখ্যাটা ভুল হচ্ছে, ব্যাখ্যা ভুল হচ্ছে।
এমনিতে বলেন
আমি এটার কাউন্টার দিতে পারি, বলতে সময় দিলে আমি এর কাউন্টার দিয়ে দিতে পারি, উদাহরণ দিয়ে।
না, বলতে আর সময় দিচ্ছি না আপনাকে দাদা, আমি আসছি আপনার কাছে, মেজর জিল্লুর রহমানের কাছে যেতে যাচ্ছি, প্লিজ।